Natore সদর উপজেলার লালমণিপুর গ্রামে দিনমজুর মফিজ উদ্দিন, স্ত্রী আর দুই ছেলে নিয়ে তার সংসার। অভাব থাকলেও সংসারে সুখের কমতি ছিল না তার, কিন্তু হঠাৎ তাদের জীবনে নেমে আসে দুর্দশা। অজানা রোগে তার স্ত্রী ও দুই ছেলেই এখন ধুকে ধুকে শেষ হচ্ছে। আট বছর আগে মফিজের স্ত্রী জ্যোৎস্না বেগম হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। ধীরে ধীরে মানসিক ও শারীরিক ভারসাম্য হারিয়ে ফেলেন তিনি। এক বছরের মধ্যে দুই ছেলে জহুরুল ইসলাম ও রফিকুল ইসলাম অসুস্থ হয়ে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেন। সেই থেকে দারিদ্র্য আর সীমাহীন যন্ত্রণা নিয়ে দিন পার করছে মফিজ উদ্দিন। বসত ভিটা ছাড়া আর কিছুই নেই পরিবারটির। টাকার অভাবে চিকিৎসা করতে পারছেন না তিনি। গত সোমবার দুপুরে মফিজ উদ্দিনের বাড়িতে গিয়ে দেখা যায় কুড়ে ঘরের বাইরে পড়ে আছেন মফিজ উদ্দিনের স্ত্রী জ্যোৎস্না। পাশে বসে আছেন দুই সন্তান জহুরুল ও রফিকুল। ধরে বসালেই বসতে পারেন তারা। জ্যোৎস্না আগেই বাকশক্তি হারিয়েছেন। সাংবাদিক পরিচয় পেয়ে হাউমাউ করে কেঁদে ওঠেন মফিজ উদ্দিন। তিনি বলেন, আমি অসহায়, আমার কোনো সম্পদ নেই। নিজে যা আয় করি তা দিয়ে তিনটা প্রতিবন্ধী মানুষের আহার জোগানোর চেষ্টা করি। কোনোদিন তিনবেলা সবার মুখে আহার জোটাতে পারি, কোনোদিন পারি না। বউ আর দুই ছেলে চিকিৎসা করার সাধ্য আমার নেই। চোখের সামনে তারা ধুকে ধুকে মরছে, আর সহ্য করতে পারছি না। কাঁপা কাঁপা গলায় মফিজ উদ্দিনের বড় ছেলে জহুরুল শোনালেন কষ্টের কথা। বললেন, ছোটবেলা থেকেই অন্যের বাড়িতে কাজ করে এইচএসসি পাশ করেছি। হঠাৎ তার মা ও ছোট ভাইয়ের মতো আমারও মাথা ঘুরতে ঘুরতে শরীর ভারী হয়ে আসতে থাকে। কিছুদিন পর উঠে দাঁড়ানোর শক্তি হারিয়ে ফেলেন। টাকার অভাবে চিকিৎসা করাতে না পারায় কিছুদিনের মধ্যে তিনিও দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেন। জহুরুল বলেন, আমরা সুস্থ হয়ে আর দশটা মানুষের মতো স্বাভাবিকভাবে বাঁচতে চাই। আসিয়া খাতুন নামের এক প্রতিবেশী বললেন, এক সময় সুন্দর চলছিল তাদের অর্থাৎ মফিজ উদ্দিনের সংসার। অন্যের বাড়িতে কাজ করলেও তেমন অভাব হতো না খাওয়া পড়ার। হঠাৎ করে মা ছেলে দুজনেই অসুস্থ হয়ে গেল। তারা খুবই অসহায়। আজিজুল ইসলাম নামের আরেক প্রতিবেশী বলেন, মফিজ ভাইয়ের ভয়ঙ্কর কষ্ট। বাড়ির চারজনে তিনজনই প্রতিবন্ধী। দুজন প্রতিবন্ধী ভাতা পান, কিন্তু তা দিয়ে চলতে পারেন না তারা। চিকিৎসা করার অর্থ তাদের নেই। সবাই যদি সম্মিলিতভাবে মফিজ উদ্দিনের পাশে দাঁড়াতো তাহলে পরিবারটা বেঁচে যেত। নাটোর সদর হাসপাতালের আবাসিক চিকিৎসা কর্মকর্তা আবুল কালাম আজাদ বলেন, প্রাথমিকভাবে এটাকে জেনেটিক্যাল বা জিনগত সমস্যা বলে মনে হচ্ছে, তবে নিশ্চিত হওয়ার জন্য উচ্চতর পরীক্ষা নিরীক্ষা প্রয়োজন। আমরা সাধ্যমতো চিকিৎসা করার চেষ্টা করব। বিষয়টি ঊর্ধ্বতন কর্মকর্তাদের জানিয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার চেষ্টাও করব। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।